দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁত এটা? কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? দুধ ছয় কেজি। বাচ্চা বেটা? বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত চাইছেন? কত বিক্রি? বিশ, বিশ পঁচিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সতেরো আঠারো বলে, সতেরো আঠারো পর্যন্ত বলে। গাভী বাছুর
আরে গরু দেখবো না রে, এতে আয়।
বেশ সুন্দর। এটা বাচ্চা, এটা বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে দাঁতে আট দাঁত।
রাতে আটটা
দুধ কতটুকু হয়?
চার
চার কেজি, চার কেজি দুধ হয়, চার কেজি দুধ,
একের মাল একের।
একের মাল, চার চার কেজি দুধ হয়।
দেড় লাখ দিয়ে গরু কিনলে এলে পাইবে না, গরু কিনলে এইভাবে পাইবে না দুধ।
দেড় লাখ দেয়? আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
দাম চাচ্ছি পনেরো, বিক্রি একশো
বিক্রি একশো। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই।
নব্বই, নব্বই, নব্বই পর্যন্ত বলে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। কেটা হইলো? হইলো হচ্ছে?
না না, এখনো নতুন দিয়ে
কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়?
আড়াইশো।
আড়াই কেজি, আড়াই কেজি। বাচ্চা এটা এটা বেটি না বেটা? বেটা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা। কত চাইছেন বড় ভাই? কত চাইছেন? বিক্রি
বেচা কিনা এখন গায়কের সাথে
কত হলে দেওয়া যাবে? একবারে কোন?
একশো
একশো, একশো, একশো হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গাভী বাছুর। কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
পঁচানব্বই ছিয়ানব্বই কেউ যার গায়কের যা দাম আছে।
পঁচানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বল। আচ্ছা আচ্ছা। এই যে সেরা মানের একটি গাভী বাছুর আমরা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
কই বেচা কিনা নাই তো কম।
বেচা কিনা নাই। কটা নিয়ে আসছিলেন আজকে গাভী বাছুর?
এই পাঁচটা তিনটে বেচছি, দুইটা আছে।
বিক্রি কটা করলেন? তিনটা, আর দুইটা আছে। আচ্ছা, এই যে হাতেরটা কি বাচ্চা? বেটা,
হ্যাঁ একদম বেটা,
একদম বেটা বাচ্চা। দাঁতে কটা দাঁত?
দাঁত ছয়টা,
ছয় দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে, পাঁচ লিটার হবে, পাঁচ কেজি হবে। কত চাইছেন? কত বিক্রি?
চাওয়া পঁচিশ, বিক্রি পাঁচ হলে দিয়ে দেবো।
একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পর্যন্ত বলে,
একশো পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন,
একবার ফুল কোয়ালিটি ভাই,
ফুল কোয়ালিটি, ফুল কোয়ালিটি সব একশো একশো।
ভাই বাচ্চা সব একশো একশো।
কয় দাঁত বড় ভাই? জোয়ান ভাই। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত চাইছেন?
দাম একশো ভাই,
বেচা কিনা
নব্বই বার হলে দেওয়া যাবে।
নব্বই পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কে মন্ত্রী সাহেব? বাচ্চা কি বেটা? বেটা, বেটা বাচ্চা।
আরে এটা কেন খাচ্ছে না ভাই?
দাঁত কটা?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ভাই, দুধ এখন বর্তমান তিন কেজি।
দুধ কয় কেজি বড় ভাই? আজ কত চাইছেন দাম?
চাচ্ছি একশো তিরিশ, পেঁচা কিনে পনেরো।
বেচা কেনা পনেরো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ কি কয়?
ভাঙ্গি কয়। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, গেটাবের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাঁতে কটা ভাই?
দাঁত চারটে ভাই।
চার দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে?
দুধ তিন লিটার থেকে সাড়ে তিন লিটার পর্যন্ত হবে।
তিন থেকে সাড়ে তিন লিটার হবে না? তিন থেকে সাড়ে তিন লিটার পর্যন্ত হবে। কত চাচ্ছেন ভাই?
দাম এক লাখ বিশ ভাই।
বিক্রি দাম
পনেরো হইলে দিব।
পনেরো হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার এক লাখ দশ পর্যন্ত বলে।
এক লাখ দশ পর্যন্ত বলে। এক লাখ দশ পর্যন্ত বলে। বেটা বাচ্চা। কয় দাঁত বড় ভাই? ছয় দাঁত। দুধ কতটুকু হয়? দুধ
দুই দুই বেলা দশ কেজি।
দুই বেলায় দশ কেজি। দুই বেলায় দশ কেজি। কত চাইছেন
চাষি পঁয়তাল্লিশ, বিক্রি বিশ ভাঙি কয়, বিশ পা পোয়া হলে দিতে পারবো।
বিক্রি? আ একবার ফিনিশিং দাম বলেন।
ওইটা পোয়া পার হলে দিতে পারবো, পঁচিশ পার।
পোয়া পানের কত? বিশ পার, পঁচিশ পার, পঁচিশ পার। তো দর্শক শুনছিলেন, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি।